রাজ্যে পেট্রোলের সমস্যার সমাধানের জন্য 35 লক্ষ লিটার পেট্রোল নিয়ে আসা ট্রেনটি বর্তমানে ধর্মনগর শহরে ধর্মনগর রেল স্টেশনে এসে প্রবেশ করে। 11ই মে শনিবার বিকেল আনুমানিক 4টা নাগাদ এই ট্রেনটি ধর্মনগর স্টেশনে আসে। উল্লেখ্য, ত্রিপুরা রাজ্যে পেট্রোলের সংকট রয়েছে দীর্ঘদিন ধরেই। এই সমস্যার সমাধানে আজ অর্থাৎ শনিবার অবশেষে ধর্মনগর রেল স্টেশনে 35 লক্ষ লিটার পেট্রোল সহ একটি ট্রেন এসে পৌঁছায়। উল্লেখ্য, আসামের পাহাড়ি অঞ্চলে দীর্ঘ বৃষ্টিপাতের কারণে ধস নেমে রেল পরিষেবা বন্ধ ছিল, যার কারণেই রাজ্যে এই পেট্রোল সংকটের দেখা দেয়। একে কেন্দ্র করেই অবশেষে আজ অর্থাৎ শনিবার ধর্মনগর রেল স্টেশনে 35 লক্ষ লিটার পেট্রোল সহ একটি ট্রেন এসে পৌঁছায়।